প্রণাম নেবেন বাবু জমিদার মশাই, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন, তাই আমি কাল বিলম্ব না করে সফলাডাঙ্গা থেকে ফুলপুরে আপনার কাছে ছুটে চলে আসলাম। আপনি আদেশ করুন, আমাকে কি করতে হবে?
সূর্যকান্ত জমিদারি দেখাশোনার কাজ ঠিকমতো করছে তো? নায়ক মশাই, সূর্যকান্তের উপর আমার ভরসা আছে, তথাপিও দূরদর্শী বুদ্ধি একটু কম আছে, তাই আপনার উপরে বেশি ভরসা করি। তবে গতকাল আসলে ভালো করতেন, একদিন এখানে বিশ্রাম করে যেতে পারতেন। আমি ডেকেছি তার কারণ কৃষ্ণদাস বিশ্বাস মহাশয়ের নামে সফলাডাঙ্গা গ্রামের জমিদারি সত্ত্ব কেনা হয়েছে। যদিও সে এবং প্রজাগণ জানে যে কৃষ্ণদাস আমাদের টাকা ধার দিয়েছে। আসল বিষয়টা হলো কৃষ্ণদাসের ভাইয়ের বিয়ের বৌভাত অনুষ্ঠান আগামীকাল। অতএব নায়েব মশাই, আপনি এবং সূর্যকান্ত অবশ্যই বৌভাত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। স্বর্ণহার তৈরি করা হয়েছে, আপনি উপহার নিয়ে আজই সফলাডাঙ্গা ফিরে যাবেন। নবদম্পতির প্রতি আমার আশীর্বাদ তাদের জানাবেন। এখন আপনি একটু বিশ্রাম নিয়ে দুপুরের অন্ন গ্রহণ করে বেরিয়ে পড়েন, কেমন?
বুঝলেন হালদার মশাই, আমার তো আর কোনো কিছুতে তেমন মাথা ঘামাতে হয় না। কৃষ্ণদাসই সমস্ত বিষয়াদি দেখাশোনা করে, তারপরে হরিও তেলের ব্যবসা করতেছে, দেশের মানুষও ওরে খুব মান্যগণ্য করে। ওরে তো এই বিয়ে দিলাম, এইবার বাকি তিন ছেলের জন্য যোগ্য মেয়ে পেলে আমি একটুও দেরি করবো না।
ও বাবা, এই যে দেখো আমাদের কি সৌভাগ্য, জমিদার বাবু এবং নায়েব মশাই এসেছেন। জয় রাধা মাধব গৌর গোবিন্দের জয়। জমিদার বাবু, আমার আন্তরিক স্নেহাশিস এবং প্রণাম গ্রহণ করবেন। নায়েব মশাই আমার প্রণাম নেবেন। সত্যি আমার পরম সৌভাগ্য, আপনাদের পায়ের ধুলো এই বাড়িতে পড়াতে আমরা ধন্য হলাম। তবে বড় জমিদার বাবু আসলে আরো বেশি খুশি হতাম। আচ্ছা বাবা যাও, কৃষ্ণ বাবা, ওনাদের যথাযথ সম্মানের সহিত আপ্যায়ন করার ব্যবস্থা করো। হ্যাঁ নিত্যানন্দ হালদার, কি যেন তোমারে বলতেছিলাম? ও হ্যাঁ, বাকি তিন ছেলের বিয়ের কথা। আচ্ছা, তোমাদের আলুয়াকান্দি গ্রামের যে মেয়ের বর্ণনা দিলে তাতে তো মনে হচ্ছে আমার সেজ ছেলে বৈষ্ণব দাসের উপযুক্ত হবে। তুমি এক কাজ করো, মেয়ের বাবাকে বৈষ্ণব দাসের সম্বন্ধে কথা বলো, তারপরে তারা যদি আগ্রহী থাকে তাহলে আজ থেকে এই সপ্তাহ দুয়েক পরে মেয়ের বাবাকে সঙ্গে করে এখানে আনো। কথাবার্তা যদি তেমন এগোয় তাহলে আগামী বৈশাখ মাসেই বিয়ের ব্যবস্থা করে ফেলবো, বুঝলে? এই নাটু, তুই আমাগো তিনজনের টিকা তফাৎ থাক, আমাগো তিনজনের বিয়া হইয়া গেছে, তুই আলাদা, আগে বিয়া কর, তারপরে আমাগো লগে একসাথে থাকবি, বুঝলি? নাটু, তোরে আরো একটা খবর দিতাছি, কইনা রাখ, আমাগো সেজদার বিয়াও ঠিক হইয়া গেছে, আগামী মাসে অর্থাৎ বৈশাখ মাসেই হইতাছে।
ও বোঝো, এটা কি মাস বল দেখি? চৈত্র মাস, তাই না? তাহলে আর বেশি দিন বাকি নেই। নাটুর বিয়েও আর এক মাস পরে, অর্থাৎ আগামী বৈশাখ মাসে হচ্ছে। আমি একটা কথা জেনে খুব খুশি হয়েছি, কারণ যারা অন্তর থেকে একে অপরকে ভালোবাসে তাদের মধ্যে অবস্থানের দূরত্বও কমে যায়। শোন সবাই, আমার বিয়ের দিন জিকার বাড়িতে মেয়ের বাবার সঙ্গে এবং নাটুর বাবার সঙ্গে প্রথম কথা হয়েছিল। যাই হোক বোঝো, তোর মনের ইচ্ছা মানে নাটুর তাড়াতাড়ি বিয়ে হোক, এই ইচ্ছা পূরণ হতে চলেছে।
ছোট জমিদার মশাই, চৈত্র মাস পর্যন্ত প্রজাদের কাছ থেকে ভালোই খাজনা সংগ্রহ আরো হতো যদি শকলাডাঙ্গার সব থেকে বড় গৃহস্থ কৃষ্ণদাস খাজনা দিত। যদিও তার কাছ থেকে টাকা ধার নেওয়ার সময় এই রকমই কথা হয়েছিল।
আদায়কৃত খাজনার মধ্যে ইংরেজদের প্রাপ্য অংশ রাজগঞ্জে রানী রাসমণির মেয়ে জামাইয়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অবশিষ্ট অংশ আমাদের কোষাগারে এসেছে। এই টাকা দিয়ে সকল কর্মচারীদের প্রতি মাসের বেতন দেওয়া হয়েছে এবং বড় জমিদারের কথা মতো আপনার এবং আপনার ছোট ভাই পার্বতী চরণের জন্য সফলাডাঙ্গা কাছারি বাড়িতে বাসভবন তৈরি করা হয়েছে। আপনি ও পার্বতী চরণ অক্ষয় তৃতীয়ার দিন গৃহপ্রবেশ অনুষ্ঠান করার পরে সপরিবারে এখানে থাকতে পারবেন।
সপরিবারে থাকবো, ভালো কথা, কিন্তু জমিদার বাড়ি আর কাছারি বাড়ি কি এক জায়গায় হওয়াটা ঠিক?
জমিদার বাবু, আপনার কথা তো ঠিক। কাছারি বাড়িতে নানা ধরনের লোকজনের আনাগোনা হয়, তাই জমিদার বাড়ি এবং কাছারি বাড়ি আলাদা জায়গায় হওয়া ভালো। কিন্তু এই মুহূর্তে আলাদা কাছারি বাড়ি তৈরি করার জন্য প্রয়োজনীয় অর্থ কোষাগারে নেই। হয়তো এই চলতি বছরের খাজনা আদায় হওয়ার পরে কিছু সঞ্চয় হতে পারে।
আর কৃষ্ণদাসের থেকে ধার নেওয়া টাকা ফেরত দেওয়ার বিষয়ে কি করেছেন? ওনার টাকা তো চৈত্র মাসে শোধ করার কথা ছিল। উনি বিপদের সময় টাকা ধার দিয়ে উপকার করলেন, তাই আমাদের কথার খেলাপ করাটা ঠিক হয়নি, কথাটা রক্ষা করা উচিত ছিল।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।